হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার ছাত্রদের গোসলের ছুটি দেওয়া হয়েছে। এই গোসলের ছুটিতে ওরা গোসলে আসছে পুকুর ঘাটে। তো আচ্ছা বাবা, তোমার বাড়ি কোন জায়গায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তুমি এই মাদ্রাসায় কতদিন ধরে লেখাপড়া করো?
দুই মাস।
দুই মাস। আচ্ছা, তোমার থাকা খাওয়া সবই মাদ্রাসায়?
জি।
আচ্ছা, মাদ্রাসার খাবার ব্যবস্থাটা কীরকম তোমার কাছে, কি ভালো?
ভালো।
কয় বেলা খেতে দেয়?
তিন বেলা।
তিন বেলা। তাতে তিন বেলায় কি মোটামুটি তোমাদের চাহিদা মোতাবেক খাবার দেয়?
জি।
আচ্ছা, তারপরে তোমরা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে তোমরা মাদ্রাসায় এসে লেখাপড়া করতেছো, এই শিক্ষকরা তোমাদের সাথে কীরকম আচরণ করে?
ভালো।
ভালো।
জি।
তাতে মা বাবার অভাব পূরণ হয়?
জি।
মা বাবার মতো আদর করে?
জি।
হুজুরদের প্রতি তোমাদের কোনো ক্ষোভ বা রাগ নাই?
তিন।